হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো গাইস, আজকে আমরা দেখব টিম আর এস কে মানে রেড হক্সের একটা থার্ড পার্টি একটা ম্যাচ। মোটামুটি তারা একটা ফাইট করতেছিল, তখন একটা থার্ড পার্টি চলে আসে এবং তারা কিভাবে ওই থার্ড পার্টিটাকে স্কিপ করে পরে ওই থার্ড পার্টিটাকেই ফুল ওয়াইপ আউট করে দেয় এবং কি ব্লেড একাই ফুল স্ক্রিপ্টে মাইরা দেয়। তো আমরা আজকে ভিডিওতে ওই ফোর ভি ফোর ফাইটটাই দেখবো। তো আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করেন এবং আজকে ভিডিওটা শুরু করা যাক। তো আর এস কে এখানে একটা ফাইট করতেছিল, এমন জায়গায় ফাইট করতেছিল যেখানে কোনো হাত কোনো কাভার নাই, তারপরেও আর এস কে ফাইট করতেছিল কারণ তাদের ফায়ার পাওয়ার আছে, তারা ওয়াইপ আউট করতে পারে। তো দেন পিছন থেকে একটা থার্ড পার্টি এসে তাদের দিকে ফায়ার দেয়। এখন আর এস কে এখানে আটকে গেছে কারণ তাদের পিছিয়ে যাওয়ার জায়গা নাই, সামনে যাওয়ার জায়গা নাই এবং কি কোনো হাত কাভার নাই। তখনই তারা কি করে একটা লঞ্চ প্যাড মারে পিছন দিকে চলে আসে। পিছন দিকে চলে আসার সাথে সাথে যখন থার্ড পার্টি আর ওদেরকে ফায়ার দিতে পারে না, এখানে শুধুমাত্র কাফি থেকেছে। তো থার্ড পার্টির মূল্য কাফির দিকে যখন ফোকাস দিছিল তখন পিছন দিক থেকে আর এসকের বাকি টিমরা বাকি প্লেয়াররা এদের উপর ফায়ার দেয়। তো এখানে একটা থার্ড পার্টি হয়েছিল। এখান থেকে আমরা শিখতে পারি যে যারা আমরা যারা নতুন স্কোর আছি কীভাবে থার্ড পার্টি স্কিপ করতে হয়, কারণ আমরা টুর্নামেন্টে অল টাইম থার্ড পার্টি শিকার হই এখন সব টিম, কিন্তু কীভাবে স্কিপ করতে হয় আমরা অনেকে জানি অনেকে জানি না, বা জানলেও আমরা সঠিক টাইমে কাজে লাগাতে পারি না। তো আর এসকে টিম ওটাই করেছে, একদম থার্ড পার্টি কীভাবে স্কিপ করতে হয় ওইটাই দেখাই দিল। এবং কি আমাদের এখান থেকে শিকার আছে অনেক কিছু, তো আমরা এখান থেকে কীভাবে কি করা যায় আমরা শিখবো ইনশাল্লাহ। তো দেন আর এসকে এখান থেকে ফাইট করতেছিল, এদেরকে ফায়ার দিতেছিল, কিন্তু আমাদের ব্রডকাস্টার ভাই এখানে কোনো আর আমাদেরকে কোনো ভিউ দেখায় নাই, তারা চলে গেছে অন্য ফাইটে। আমাদের বাংলাদেশের ব্রডকাস্ট যারা ম্যানেজ করে, ম্যানেজমেন্টে আছে, তারা জানে না কেন বড় বড় ফাইট সিনগুলো তারা দেখায় না। একটা যে অ্যাঙ্গেল থাকে, ড্রোন ভিউর একটা অ্যাঙ্গেল থাকে, ওইভাবে দেখায় না। তারা কি করে হুটহাট করে চেঞ্জ করে ফেলে, অ্যাঙ্গেল চেঞ্জ করে ফেলে। যদি বাইরের ইন্ডিয়া যদি যেসব ব্রডকাস্টার দেখেন বা লাইভগুলো দেখেন, দেখবেন যে তারা কি সুন্দর মতো ফোর ভি ফোর ফাইটগুলো তুলে ধরে ড্রোন ভিউ আকারে অনেক অ্যাঙ্গেল দ্বারা, কিন্তু বাংলাদেশে এরকম করে না। জানি না কি এক্সপিরিয়েন্সের ঘাটতি না কি তারা অ্যাঙ্গেল কেন করে না আমাদের ম্যানেজমেন্টগুলো আমি জানি না। তো দেন এখান থেকে আমরা পরবর্তী একটা ক্লিপে দেখতে পারি ব্লেড একাই এই সিটি দিয়ে পুরো স্কোরটা খেয়া দেয়। এটাই হলো আর এস কে টিম। এখান থেকে শিকার আছে যে কিভাবে থার্ড পার্টি ইগনোর করতে হয়, থার্ড পার্টি যারা করে তাদেরকে কিভাবে বাঁশ দিতে হয় আর এস কে টিমে জানে। এটা বড় বড় টিম থেকে শিক্ষণীয় ব্যাপার, আমাদের শিখতে হবে এখান থেকে। আমরা যারা ছোট, যারা নতুন টুর্নামেন্ট খেলি, ই স্পোর্টস খেলি, তারা এখান থেকে অনেক কিছু শিখতে পারবো। তো আমার আজকের ভিডিওটা ছিল এটুকুই, ছোট্ট একটা ক্লিপ দিয়ে জাস্ট বুঝতে চাইছি যে আর এস কে কেন বেস্ট সবার থেকে আলাদা। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর এরকম ছোটোখাটো কিছু এক্সপ্লেনেশন ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর আমি নতুন চ্যানেল তো হয়তো অনেক সমস্যা থাকতে পারে, ব্যাকগ্রাউন্ড মিউজিক বা ভয়েস, তো যদি পারেন কাইন্ডলি ইগনোর করুন।